আজকে অনেক বাবারা মায়েরা আমাদের কাছে বলে, হুজুর বাবা মার খেদমতের ওয়াজ একটু কইরেন, সন্তান বাবা মাকে মর্যাদা দিতে চায় না, ছেলেটা কথা শোনে না, মেয়েটা কথা শোনে না, তাদের চরিত্রের অবনতি ঘটছে, অবাধ্যতার দিকে চলে যাচ্ছে, চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, মদ, গাঁজা, ফেন্সিডিল, হিরোইনে আসক্ত হয়ে যাচ্ছে, অবৈধ সম্পর্কের মধ্যে জড়ায় পড়তেছে। এ ধরনের অভিযোগ প্রায় বাবা মারই সন্তানদের ব্যাপারে। কি বলেন, ঠিক কি ঠিক না বলেন? সন্তান যে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, সন্তান চারিত্রিকভাবে অবনতির দিকে যাচ্ছে, এটার পিছনে অনেকগুলি কারণ রয়েছে। তন্মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে সন্তানের প্রতিপালনের জন্য, লালন পালনের জন্য ইসলাম একটা দিক নির্দেশনা দিয়েছে। বাবা মা হিসেবে ইসলামের নির্দেশনা, রসুলের আদর্শকে ফলো করে সন্তানকে প্রতিপালন করতে হবে। সন্তানের কিছু হক আছে, অধিকার আছে। এই অধিকারগুলো বাবা মা হয়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আদায় করি না। সন্তানের অধিকার রক্ষা না করার কারণে অধিকার থেকে বঞ্চিত হয়ে সন্তানেরা পথভ্রষ্টতার দিকে যাচ্ছে। ইসলামের আদর্শ, ইসলামের দিক নির্দেশনা কি সন্তান প্রতিপালনের ক্ষেত্রে, এটা আমরা না জানার কারণে অথবা জানার পরও আমল না করার কারণে আমাদের সন্তানগুলো দিন দিন পদচ্যুত হয়ে যাচ্ছে, সঠিক লাইন থেকে দূরে সরে যাচ্ছে। সন্তানের হক বা অধিকার রক্ষায় ইসলামের নির্দেশনা কি, নবীজির আদর্শ এক্ষেত্রে কি, বিষয়টি নিয়ে আমাদের মাঝে বর্তমান সময়ে খুব বেশি বেশি আলোচনা হওয়া দরকার। কেন দরকার? কারণ হচ্ছে আমাদের সমাজের বর্তমান অবস্থা খুবই ভয়াবহ আকার ধারণ করছে। আমাদের সমাজের বিশেষভাবে প্রত্যেক ফ্যামিলিতে, বেশিরভাগ ফ্যামিলিতে বাবা মা এবং সন্তানের মাঝে যে সুসম্পর্কটা থাকার কথা, সেই সুসম্পর্কটা এখন আর নাই। সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। দিন যতই যাচ্ছে বাবা মা এবং সন্তানের মাঝের সুসম্পর্কটা নষ্ট হয়ে বাবা মা এবং সন্তানের মাঝে তৈরি হয়ে যাচ্ছে দ্বন্দ্ব, কলহ। পরিবারের মধ্যে সন্তান এবং বাবা মার মাঝে ঝগড়া, বিবাদ, সন্তানদের অবাধ্যতা, এ বিষয়গুলো দিন যতই যাচ্ছে বেড়ে চলছে। এমনকি পত্রপত্রিকায়, সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় এমনও দৃশ্য আমাদের চোখের সামনে আসে, অবাধ্য সন্তান বাবা মাকে অপমানিত করছে, লাঞ্ছিত করছে প্রতিনিয়ত। এমনকি বাবা মা সন্তানের হাতে খুন পর্যন্ত হয়ে যাচ্ছে। কি বলেন, ঠিক কি ঠিক না বলেন? বাবা মারও কিছু হক ইসলাম দিয়েছে, অধিকার, বাবা মার হক অধিকার রয়েছে, সন্তান হিসেবে বাবা মার হকগুলো আদায় করতে হবে। আবার সন্তান প্রতিপালনে সন্তানেরও কিছু অধিকার হক ইসলাম দিয়েছে। বাবা মা শুধু জন্ম দিলেই হবে না, সন্তানের সেই হক অধিকারগুলো আদায় করতে হবে। আজকে অনেক বাবারা মায়েরা আমাদের কাছে বলে, হুজুর বাবা মার খেদমতের ওয়াজ একটু কইরেন, সন্তান বাবা মাকে মর্যাদা দিতে চায় না, ছেলেটা কথা শোনে না, মেয়েটা কথা শোনে না, তাদের চরিত্রের অবনতি ঘটছে, অবাধ্যতার দিকে চলে যাচ্ছে, চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, মদ, গাঁজা, ফেন্সিডিল, হিরোইনে আসক্ত হয়ে যাচ্ছে, অবৈধ সম্পর্কের মধ্যে জড়ায় পড়তেছে। এ ধরনের অভিযোগ প্রায় বাবা মারই সন্তানদের ব্যাপারে। কি বলেন, ঠিক কি ঠিক না বলেন? সন্তান যে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, সন্তান চারিত্রিকভাবে অবনতির দিকে যাচ্ছে, এটার পিছনে অনেকগুলি কারণ রয়েছে। তন্মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে সন্তানের প্রতিপালনের জন্য, লালন পালনের জন্য ইসলাম একটা দিক নির্দেশনা দিয়েছে। বাবা মা হিসেবে ইসলামের নির্দেশনা, রসুলের আদর্শকে ফলো করে সন্তানকে প্রতিপালন করতে হবে। সন্তানের কিছু হক আছে, অধিকার আছে। এই অধিকারগুলো বাবা মা হয়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আদায় করি না। সন্তানের অধিকার রক্ষা না করার কারণে অধিকার থেকে বঞ্চিত হয়ে সন্তানেরা পথভ্রষ্টতার দিকে যাচ্ছে। ইসলামের আদর্শ, ইসলামের দিক নির্দেশনা কি সন্তান প্রতিপালনের ক্ষেত্রে, এটা আমরা না জানার কারণে অথবা জানার পরও আমল না করার কারণে আমাদের সন্তানগুলো দিন দিন পদচ্যুত হয়ে যাচ্ছে, সঠিক লাইন থেকে দূরে সরে যাচ্ছে। এর কারণে বাবা মা প্রতিনিয়ত সন্তানের হাতে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, সন্তানের হাতে খুন হচ্ছে বাবা মা, অহরহ ঘটনা ঘটছে।
এজন্য ইসলামের সঠিক দিক নির্দেশনা কি? বাবা মার খেদমতের ওয়াজ করার আগে সন্তানের হক আদায়ে বাবা মা কতটুকু গুরুত্ব দিয়েছে এই বিষয়টা আগে তুলে ধরা দরকার। সন্তান প্রতিপালনে ইসলামের নির্দেশনা কি, প্রিয় নবীজির আদর্শ কি, এটা আগে বলা দরকার। সন্তানকে যদি সঠিকভাবে আমরা পরিচালিত করতে পারি, এই সন্তান হবে আদর্শ সন্তান। আর আমাদের সন্তান যদি আদর্শবান হয়ে যায়, আদর্শবান সন্তানের দ্বারা বাবা মার নাফরমানি কখনো হবে না। কি বলেন, ঠিক কি ঠিক না?